হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আমরা করতে যাচ্ছি স্নাইপারের চ্যালেঞ্জ। যদিও আমার ভিডিওতে চ্যালেঞ্জ কম, চুরি বেশি করে থাকি।
শয়তানের।
সো গাইজ, স্নাইপার দিয়ে আজকে পুরো র্যাঙ্ক ম্যাচ খুলে বুইয়া করব। Let's start আমার লেয়ারের ভিডিও। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নামিয়ে যেতেছি ব্লু জোনে।
হালার বহালা, ওইটা প্র্যাঙ্ক না RANK হইব।
তো একটা হইলেই হয়েছে। তো গাইজ, আমাদের মেন চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে স্নাইপার দিয়ে ম্যাচ ভুইয়া করা। তো স্নাইপার খোঁজার জন্য ব্লু জোনে আমরা নেমে পড়েছি, আর ব্লু জোনে অতিরিক্ত স্নাইপার থাকার কথা কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না।
তোর মতো সোন নামার কারণে ব্লু জোনে এখন স্নাইপার নাই। এ দ্বারা একটা স্নাইপার পাইছি, আয় উপরে আয়।
ফাইনালি গাইজ, আমরা একটা স্নাইপার পেয়ে গেছি। তবে সেটা কি স্নাইপার সেটা এখনো জান ভাই, আমি দেওয়ালের ভিতর দিয়ে ঢুকলাম কেমন ভাই? আমি হলাম হ্যাকার বললো তারপর আইডি ব্যান। আরে না ভাই, আমি প্লেয়ার ফ্লেয়ার। যাই হোক গাইজ, এই যে আমরা একটা M82B পেয়ে গিয়েছি গাইজ, এটা কিনা M82B। ভাই আমি তো এখন হ্যাকার লেভেলে একটা গেম প্লে দিব, যেটা কিনা আপনারা দেখবেন।
এ সাবা সাবা একটু কমায় মার, সাবা মারতে মারতে দাঁত খুলে পড়ে যাবো বুঝলি।
আরে গাইজ, চলুন আমরা সামনের দিকে যাই।
এ মদন, একটা স্নাইপার আছে, আয় নিয়ে যা।
আরে ভাই আইতেছি তো, একটু সম্মান দিয়ে কথা গো ভাই, এরকম অসম্মানী কথা কইতেছিস কে?
যার নাই কোনো মান তার নাকি আছে আবার সম্মান।
আরে যাই হোক, আচ্ছা তোর একটা শায়রি শোনাই।
তুমি আমার লেয়ারের শায়রি শোনাইবে? আচ্ছা তারপরে ক।
স্নাইপার নিয়ে করতে আইছি আমি চ্যালেঞ্জ,
ওয়া ওয়া ওয়া।
স্নাইপার নিয়ে করতে আইছি আমি চ্যালেঞ্জ, সাদিয়া মারা খেয়ে করছে জীবন শেষ।
এ আলার বালা, তুই প্রতিবার আমার ইমোশন নিয়ে খেলা করস, হারাম দাদা, তোর লাগে আমি আর ভিডিও বানাবো না।
আরে বেটা রাগ করিস না বেটা, আমি তো মনে করছি তোর কোনো কিছু হইব না, এখন তুই শিখতে যাইতেছস।
আরে না, আমি চেতেছি না। আচ্ছা কথা সেটা না, কথা হচ্ছে তোর থাম্বনেলে দিছিলি পিএসকে চ্যালেঞ্জ করতেছিস তুই, এখন চালাইতেছিস এমও টিভি, বুঝলাম না কিছু।
আরে বেটা, এটা হচ্ছে FF dou gaming এর ভিডিও, এখানে যা লেখা আছে তার উল্টাটাই হয়, ঠিক আছে? এ বেটা সামনে এনিমি এনিমি, রাজ দে রাজ দে রাজ দে, দুইটা রশি লয়ে দৌড়াইতেছে।
ওটা রশি না, ওটা কেসি ক্যারেক্টার।
আরে একটা হইলে খারা খারা, আমি এক শট লাগাইতেছি, এই এক শট খাইছি, এক শট খাইছি, 112 খাইছে, দৌড় দৌড় দৌড়, আরেক শট, আরেক শট, আরেক শট খাইবে খাইবে, এই আমার স্পিড খাই দিছে। কিন্তু মামা একটা জিনিস খেয়াল করছস, ওই দুইটা ছিল কপত কপতি, একটারে একটা সাহায্য করতেছিল। আমরা দিছি মাইরে, একটার নাম ছিল মিস মায়া আর একটার নাম ছিল কি ওইটা আমি জানি না।
আজীবন মাই এখন আমি তো খেয়াল করছস, তো পোলার নামটা জানবি কেমনে? হালার হালা।
আসল চরিত্র মনে ধরা খেয়ে গেছি। জেডে ওকে, এই এনিমি এনিমি এনিমি, ও তুই খাই দিছিস এনিমিটারে। আরে সামনেও এনিমি, পিছু এনিমি ভাই, সামনের থেকে মারে ভাই, পিছুর থেকেও মারে। গাইজ কোনো টেনশন নাই গাইজ, আমরা রিল্যাক্সে দুইটা স্নাইপার দিয়ে খাই দিব। আর আমি কিন্তু AWMYF পাই গেছি গাইজ। তো দেখো এখন আমি কেমনে কেমনে ওদেরকে মারি দেখার বিষয়। ও আমার কাছে আমি কেন করতেছি, জুম করে ভাই ধরতে পারতেছি না ইদানিং ভাই, পাওয়ার কমে গেছে, অনেক দূরে দেখি না ভাই। পোলাটা গুলু মারছে ঠিকই, কিন্তু আমার কাছে আছে M82V একটা। আরে 61 ড্যামেজ দিয়ে কিল চুরি।
ভাই তোরে কে কইছে গেম খেলার লাগে ভাই? তুই ভাই চুরি কর ভাই, তুই চুরি লেগে সেরা ভাই।
আহা সোয়েব কত সুন্দর চুরি করে রে, চুরির জন্য সোয়েব সেরা রে।
থালার থালা চুরি চুরি মহা চুরি, চুরিও করস আবার পাওয়ারও দেখাস।
যাই হোক গাইজ, লাস্ট 5 জন এলাইভ রয়েছে আর আমরা সুন্দর করে খেলার চেষ্টা করছি। আমার দুর্দান্ত এসআইবি একটা শট যদি লাগাইতে পারতেছি না। যাই হোক, আমাদের সাথে আমাদের একটা পাবলিক আইরে হালার হালাদের টেলিপোর্ট করে উপরের দিকে চলে গেছে। উপরে কোন দিকে আছে এটাই তো দেখতেছি।
এ আমার সামনে, আমার সামনে, আমার সামনে নেমে আছে মস্ত টাগো আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই তুই আমার কইতে কইতে আমার লাদ্দি মেরে অর্ধেক এসপি খাইয়া দিছে, ঠিক আছে, বেশ অর্ধেক এসপি খাইয়া দিছে ভাই। দেখতে আরে ভাই একটা শট কানেক্ট হইতেছে না ভাই, আমরা মারতেছে ভাই। আরে ভাই আমি ডাউন ভাই, তাড়াতাড়ি রিভাইভ দে ভাই। স্নাইপার প্লেয়ার কতটুকু গুরুত্বপূর্ণ, তুই তাড়াতাড়ি রিভাইভ দে, আমার মাইরে লাগতেছে ভাই।
তুই মর, আমার কি লইছে 9টা, তোর কি লইছে মাত্র একটা, আবার কইতেছিস জরুরি।
আরে যাই হোক, যেটা গাইজ লাস্ট ওয়ান বাকি রয়েছে ভাই। লাস্ট ওয়ান যদি তুই মারতে পারো তাহলে তোর জন্য আমার একটা স্পেশাল উপহার আছে, যেটা আমি বললাম না। যাই হোক গাইজ, লাস্ট ওয়ান দেখার বিষয় সৌরভকে পারবে ওয়ান শট মারার চেষ্টা, একটা হেডশট কি হবে দেখার বিষয় সৌরভের কাছ থেকে আমাদের একটাই চাওয়া পাওয়া, সেটা হচ্ছে একটা হেডশট। ও ভাই এটা কি হেডশট মারলো ভাই, ও ভাই বুঝা বসেছে সৌরভের কাছ থেকে, অসাম।